আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো প্রায় সময় আসলে আমরা সব সময় একাডেমিক ডিসকাশন নিয়ে আমাদের সময়গুলো কাটে। তো আজকে একটু আসলে টেক্সট বুক থেকে বেরিয়ে এসে আপনাদেরকে আমি জাস্ট তিন থেকে পাঁচ মিনিট একটা ছোট্ট টপিকস নিয়ে কথা বলবো। সেটা হলো যে আসলে ভালো কাজের রিটার্ন, আপনার প্রত্যেকটা ভালো কাজ এগুলো নেভার, কখনো বিফলে যাবে না। আমি বিষয়টাকে আসলে এমনভাবে দেখি যে ধরুন আজকে আপনি কোনো একটা ভালো কাজ করলেন, এই ভালো কাজটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন জানেন? আপনার এই ভালো কাজটাকে তিনি আকাশে মেঘ বানিয়ে জমা করে রাখে। তারপরে আপনার একটা সময় গিয়ে আপনি যখন যাচ্ছেন, হাঁটছেন, চলার পথে আপনি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছেন, আপনার হাঁটার আকাশে প্রচণ্ড লেভেলের সূর্যতাপ, প্রখর তাপ পড়ছে এবং ওই তাপে আসলে আপনার হাঁটা দায় হয়ে যাচ্ছে, আপনি হাঁটছেন। ঠিক সেই সময়টাতে ওই যে আপনি আগে সেভিংস করে রেখেছেন আরেকজনের উপকার করে অথবা কাউকে হেল্প করার মাধ্যমে, আপনার ওই মেঘটা আপনি তো আল্লাহ তাআলার কাছে আগে জমা করে রেখেছেন, এই মেঘটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবেন জানেন? আপনার ঠিক ওই প্রখর রোদের সামনে এনে দিবে। হঠাৎ করে যেন আপনার মনে হবে কে যেন আপনাকে আপনার বিপদ থেকে হঠাৎ রক্ষা করছে। এটা আল্লাহ তাআলা। আর কেন আল্লাহ তাআলা আপনার কাছে এগিয়ে আসলেন? আপনার জমানো ভালো কাজের রিটার্নটা উসিলায়। কিন্তু আমরা যে ভুলটা এই জায়গায় করি, আমরা যে ভুলটা করি, আমি করি, আপনি করেন, সবাই করে, ম্যাক্সিমাম করে, কয়েকজন আল্লাহর প্রিয় বান্দা ছাড়া, সেটা হলো আমরা আসলে কোনো একটা কাজ করি বান্দার থেকে সেটা রিটার্নের উসিলায়। হ্যাঁ, যে আমি তাকে, তার বিপদে আমি এগিয়ে গেলাম, আমার বিপদেও যেন সে এগিয়ে আসে। কিন্তু আমাদের এই মোটিভটা এই বাই ডিরেকশনাল হওয়াও ঠিক না। কেন জানেন? আমি যখন এই চিন্তা থেকে কারো হেল্প করব, কারো উপকার করব, তখন যে সমস্যাটা হবে যে আমার যে এই যে মেঘ হয়ে আমার ভালো কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা থাকতো এবং আমার প্রয়োজনে সেটা আমার যখন যেটা প্রয়োজন সেই প্রয়োজনের মাধ্যম হিসেবে সেটা আল্লাহ তাআলা আমার কাছে রিটার্ন দিতেন। আমার এখন প্রচণ্ড সূর্যতাপ, আমার মেঘ প্রয়োজন, সেটা মেঘ হয়ে আসছে। আমার রাস্তাটা প্রচণ্ড কাদামাটি, পিচ্ছিল হয়ে আছে, আমার এখন একটা গ্রিপিং, একটা ভালো জুতা প্রয়োজন, একটা ভালো যানবাহন প্রয়োজন, আমার সেই ভালো কাজের রিটার্নটা তখন যানবাহন হয়ে ফিরে আসছে। তো এই জিনিসটা আমরা পাবো না কখন? যদি আমাদের ভালো কাজের উদ্দেশ্য, মোটিভ শুধুমাত্র বান্দাকে খুশি করার জন্য হয়। তো আমরা যেটা করি তখন এই ভুলটা হয় এবং আরেকজনকে অর্থাৎ কোনো একটা পার্সনকে খুশি করার জন্য করার কারণে আমাদের মধ্যে একটা প্রত্যাশার একটা চাহিদা তৈরি হয়, রিটার্ন পাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়। ফলে আমরা যখন সেই রিটার্নটা আসলে পাই না সময় মতো, তখন আমরা মনের মধ্যে আমাদের একটা আফসোস, একটা হতাশা তৈরি হয় এবং আমাদের সম্পর্কগুলো খারাপ হতে থাকে। এ কারণে দেখবেন আসলে যে বলা হয় আমরা যে কোনো কিছু করব শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার জন্যে। আমরা কাউকে দেখতে গেলাম তাকে খুশি করার জন্য না, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা খুশি হবে এ কারণে। এ কারণে দেখবেন ইসলামে কিন্তু thank you বলতে কিছু নাই, জাযাকাল্লাহ মানে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক। এই ওয়ার্ডটা ভীষণ লেভেলের সিগনিফিকেন্স ক্যারি করে। ধরেন আপনার এমন একটা বিপদ, আপনার এখন এক গ্লাস পানি প্রয়োজন, ওই যে জাযাকাল্লাহ উত্তম প্রতিদান, আপনার এখন এক গ্লাস পানি প্রয়োজন, আপনাকে যদি আমি হঠাৎ করে দেখা যাচ্ছে একটা ছাতা দিলাম, লাভ নাই তো, আপনাকে এখন এক গ্লাস পানি দিতে হবে। আপনার এখন পাঁচ টাকা প্রয়োজন, আমার আপনাকে যদি এখন আমি দশ গ্লাস একশো গ্লাস জুস দিই, লাভ নাই, আপনাকে আমার ঠিক এখন পাঁচ টাকায় দিতে হবে। এই কারণে আপনার ভালো কাজের রিটার্নটাকে আমি আল্লাহ তাআলার কাছে জমা করে রেখে দিয়েছি। তিনি আপনার প্রয়োজনে আপনার যেটা প্রয়োজন আল্লাহ তাআলা ভালো বুঝবে এবং ঠিক সেটাই আপনি যেন পান, রিটার্নটা যাতে আপনি পান। এটা করলে হবে কি জানেন, যে আমি একটা মানুষের বিপদে এগিয়ে গেলাম, আমার বিপদে সে যখন এগিয়ে আসবেন আমার মনে কষ্ট থাকবে না, কারণ আমি তো এই আশায় তাকে তার বিপদে আমি এগিয়ে যাইনি। দেখা যাচ্ছে আমার বিপদে আমি যে মানুষটাকে হেল্প করেছি সে আসে নাই ঠিকই, কিন্তু আমার বিপদে যাকে বেশি প্রয়োজন আল্লাহ তাআলা এরকম একজন মানুষকে, এরকম একটা মাধ্যমকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন যথাসময়ে, এবং আমি আলহামদুলিল্লাহ সেখান থেকে ম্যাক্সিমাম বেনিফিটেড হয়েছি। তাহলে আমাদের মোটিভটা হলো যা কিছু করব লিল্লাহি, আল্লাহর জন্যে, ইনশাআল্লাহ।